ফুটেজ সব প্যাক করে দিয়েছে না?
কই চলে আসছো বলো?
তোমার পেজের নাম কি?
R S entertainment.
আর এস এন্টারটেনমেন্টে নতুন একটি কন্টেন্টের বিষয়ে কথা বলতেছি। আপনারা হচ্ছে রিসেন্ট কিছুদিনের মধ্যে কিছু বিহাইন্ড the scene পাবেন, খুব চমৎকার কিছু দৃশ্য ছিল, তো ভালো লাগবে আপনাদের আশা করি। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আবারও নেক্সট কন্টেন্টের প্ল্যানিং করতেছি, তো আপনারা সাথে থাকেন এবং আর এস এন্টারটেনমেন্টটি লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
রিজন কেন জানি একটু ইয়া ইয়া লাগে, ওই যে এখন আছে না এখন, হ্যাঁ
চুল কাটার পরে সিম এখন এখন আমি এখন স্ন্যাপচ্যাট গানটা একটু বেশি শুনতে।
এখন এখন একটা ফিল হইতেছে।
খাওয়া এতই মজা, যারা না খায় এবং যারা না কাঁঠাল খায় তারা বুঝতে পারবে না।
হাউস হাউস ভাই রে ভাই, মিষ্টি রে ভাই।
এখানে কাঁঠাল খাওয়া চলতেছে, বাট এই পাশে আমাদের মিউজিক ভিডিও চলছে।
ভাই আপনাকে ধরেন, ক্যামেরাটা ধরেন।
কে?
শুটিং এ আসলে কাঁঠালও খাওয়া যায়। সকালবেলা আপনাদেরকে কাঁঠাল নিয়েছিলাম, আর এখন কাঁঠাল ডাইরেক্ট খাইতেছি। আর ক্রেডিট হইলো ভাইয়ের, সে নাকি দূর থেকে দেখলো বুঝে বুঝতে পারে ছয় কিলোমিটার দূরের থেকে যে কোন কাঁঠালটা পাকনা কোন কাঁঠালটা কাঁচা।
সৌরজগৎ বিশেষজ্ঞ চোর।
এত স্বাদ কে, এত এত স্বাদ কে, এত স্বাদ কে।
বাইরাটা উড়াল, বাইরা উড়াল পুরাটা টান মারেন। ও মাই গড,
এই লোকটা লোকের রাখতো তো, লোকটা খাবে।
আপা এই কাঁঠাল খায় বেশি মজা পাইবেন।
মজা পাওয়ার দরকার নাই, তুমি ভিডিও করে
আজকে আই আমি তা ভিডিও করছি এখানে কাঁঠাল।
পুরো গাছ পাকনা, গাছ পাকনা, মনে হয় চোদ্দ বছর পরে খাইতেছি গাছ পাকনা কাঁঠাল।
সেঙ্গে তো খাইতে পারে না, আজকে খাও।
হ্যাঁ আপা আপনি বসেন আর খান।
আরে তোমার ফ্যান কই?
আমি তো জীবনে প্রথম খেলাম কাঁঠাল।
আমি এক পিস খাইছি, অনেক মজা লাগছে। আমি কখনো কাঁঠাল খাই না, কিন্তু পার্সেল থেকে খাইলাম, দারুণ দারুণ। না হচ্ছে তার খাবো না,
এত মিষ্টি যা বলার বাইরে।
এইটা যে শাক।
আপু খাচ্ছে, কিরকম লাগতেছে আপু?
কিন্তু গরম লাগে খাইলে।
মিষ্টি মিষ্টি লাগতেছে? কেমন লাগতেছে তুমি তুমি বলো, কিরকম মিষ্টি?
অসাধারণ হয়েছে।
অনেক মিষ্টি, অনেক।
অনেক মিষ্টি, এরকম করে অনেক মিষ্টি বলে।
আপনার প্রচুর প্রচুর, যা বলার মতো না।
এত স্বাদ কে বলো?
এত স্বাদ কেন কাঁঠাল তুমি?
এত স্বাদ।
ও কাঁঠাল, ও কাঁঠাল, তুমি ফাঁকে ফাঁকে এসো।
ওকে।